দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্টে এবার মারাত্মক বেকায়দায় পড়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। দু সপ্তাহের মধ্যেই দিতে হবে রিপোর্ট। শীর্ষ আদালতের নির্দেশ মান্য না হলে কলকাতা হাইকোর্টকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা শুরু করার নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, এই মুহূর্তে শীর্ষ আদালতের নির্দেশকে অমান্য করলে আরও মারাত্মক চাপে পড়তে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব, তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে রাজ্য সরকার এই নির্দেশকে অমান্য করলে কলকাতা হাইকোর্টকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা শুরু করতে। বন্ধুরা, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন আইন উনিশশো আশি অনুযায়ী কোনো অবৈধ নির্মাণ ভেঙে ফেলার নির্দেশের বিরুদ্ধে মিউনিসিপ্যাল বিল্ডিং ট্রাইব্যুনালে তিরিশ দিনের মধ্যে আপিল করার সুযোগ রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল বিল্ডিং ট্রাইব্যুনাল এখনও যথাযথভাবে গঠিতই হয়নি। গত নয়ই আগস্ট ট্রাইব্যুনাল গঠন নিয়ে সুপ্রিম কোর্ট চূড়ান্ত নির্দেশ দিলেও তা এখনও পর্যন্ত কার্যকর হয়নি বলে জানা গিয়েছে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চের বক্তব্য, রাজ্য সরকার ট্রাইব্যুনালের চেয়ারপারসন নিয়োগ করলেও বিচার বিভাগীয় ও টেকনিক্যাল স্টাফদের নিয়োগ এখনও করেননি, যার ফলে ট্রাইব্যুনাল কার্যকর করা যাচ্ছে না। ঠিক এরকম অবস্থায় মিউনিসিপ্যাল বিল্ডিং ট্রাইব্যুনাল গঠন নিয়ে সুপ্রিম কোর্টে আরও বেকায়দায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, আরও মারাত্মকভাবে চাপে পড়তে চলেছে রাজ্য সরকার। এবার রাজ্য সরকারকে আগামী দু সপ্তাহের মধ্যে মিউনিসিপ্যাল বিল্ডিং ট্রাইব্যুনাল গঠন প্রক্রিয়া সম্পন্ন করার সুপ্রিম নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এই সময়ের মধ্যেই সম্পন্ন করতে হবে পুরো প্রক্রিয়া এবং এই সুনির্দিষ্ট সময়ের মধ্যে ট্রাইব্যুনাল গঠন সম্পন্ন হলো কিনা তাও আবার জানাতে হবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মিউনিসিপ্যাল বিল্ডিং ট্রাইব্যুনাল গঠন নিয়ে মারাত্মকভাবে চাপে যে রয়েছেন এটা তো বলাই বাহুল্য। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এর পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।